চাচা শুনেন, এদিকে আসেন। আপনার ছেলের মতো, ঠিক আছে? আপনি নিঃসন্দেহে কথা বলবেন, আপনি সৎ অনেস্ট থাকবেন, আপনি পুরা পৃথিবী ঘুরবেন, কেউ কিছু বলতে পারবে না। বিষয়টা বুঝছেন? নেক্সট টাইম যে লুকি ডাকুক, যে ইনফরমেশান চাক, আপনি সৎভাবে অনেস্ট থেকে কথা বলবেন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না, বুঝছেন? আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা, আপনার বাসা এখানেই? আপনার নাম কি? হ্যাঁ, বাহ, ওয়াও নাম, সুন্দর সুন্দর নাম। থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে সাকুরাইল বাজার। তো এখানে একটু কাজ ছিল, সেই কাজটা সেরে আমরা বের হয়ে পড়লাম। তো এভাবে দেখানো গেল না, এটা সন্ধ্যা লাগে গেছে যে মানুষ মসজিদে যাচ্ছে, আর এই টাইমে আমরা ভিডিও করতেছি। বিষয়টা দেখছেন কি? তো অবশেষে সাকুরাইল বাজার থেকে আমরা কাজ শেষ করে বের হয়ে পড়লাম। যে সাকুরাইল বাজারে গিয়েছিলাম, বিশেষ বিষয় নিয়ে গেছিলাম। যাওয়ার পর ওই যে চাচার সাথে কথা বললাম, সেই চাচাকে বলতেছি, চাচা একটু সাইডে চলেন। তো ওনাকে সাইডে নিয়ে গেছি, নিয়ে যায় জিজ্ঞেস করতেছি, উনি কথাই বলতে চাচ্ছেন না, মানে প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছে। যদিও বা ওইটা ভিডিও করিনি। তো আপনি যে লাস্টের দিকে চলে আসলাম, সেই এক্সপ্রেশন দেখে তো বুঝতে পারছেন কতটা ভয় পাইছে। আর বিষয় হচ্ছে ওনার ছেলের মতো আমি, আমাদের বয়স ওনার বয়সের থেকে অনেক কম, ছেলে বয়সী আমরা, সো আমাদের থেকে ভয় পাওয়া এটা খারাপ বিষয়। আর ওনাকে যথেষ্ট পরিমাণে বোঝায় বললাম, আর সময় প্রেক্ষাপটে ওনাকে নিয়ে চা খেতে পারলাম না, সেটার জন্য সত্যি সত্যি দুঃখিত। সাকুরাইলের যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এই গ্রামের মানুষ কিন্তু অনেক অনেস্ট, জানেন, অনেক সৎ মানুষ, অনেক মানে কি বলবো, মানুষের সাথে অনেক সহজে মিশে যায় এবং যে কোলাবোরেশনটা এটা সহজে করতে পারে। ওই মানুষটাকে দেখেই আমি বুঝতে পারছি যে গ্রামের মানুষ এবং আপনাদের এই এলাকার মানুষ কত অনেস্ট, সবসময় অনেস্ট থাকে, যে একটা মানুষকে দেখে ভয় পাচ্ছে, কোনো কিছু করেনি, মানুষকে মানুষ দেখে ভয় পাচ্ছে, বিষয়টা কেমন বুঝছেন? তো সত্যি আপনাদের এই গ্রামে এসে ভিজিট করে দেখে সব কিছুই ভালো লাগছে। পরিবেশ, গ্রাম এবং যে ফসলের মাঠ, রাস্তাঘাট এবং দোকান সব কিছু মিলায় সত্যি ওয়াও, জোস লাগছে ভাই, মানুষগুলোও জোস লাগছে। তো আর এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর ভিডিও কন্টিনিউ রাখতে চাচ্ছি না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আবার নেক্সট অ্যানাদার ব্লগে আমি আপনার জাকির আপনাদের মাঝে আসতেছি। তো ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।